আদালতে হয়েছে যে তাদের সাক্ষী দিয়েছিলেন অন্ড খোঁজ থেকে হত্যা করা হয়েছে আদালতে তাদেরকে মানে সব সাক্ষী বিবেচনা করে সব সাক্ষীর দেওয়ার পরিপ্রেক্ষিতে প্রমাণিত হয় যে পরিকল্পিতভাবে পরিকল্পিত ভাবে হত্যা করেছে এবং লাশ খুন করেছে প্রথমে আমরা যেটা জানি যে তারা তার কাছে কিছু টাকা পয়সা আমার ভাগ্নি ওই মহিলার কাছে টাকাইতাম রোমানা সেই টাকা পয়সা তাদেরকে না দেওয়ার জন্য তারা পরিকল্পিত ভাবে বাসায় ডেকে নিয়ে তাকে পরীক্ষার নাম করে তাকে অন্ডপোষ্ঠে করতে হবে

মোসাম্মদ সোহেল রানা মোহাম্মদ সোহেল রানা এই দুজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে অতিরিক্ত দশ হাজার টাকা জরিমানা করেছে অনাদায় তিন মাস এবং এই যে লাশ গুম করার উদ্দেশ্যে যে কার্যকলাপ করেছে সেই জন্য ওই সংশ্লিষ্ট ধারায় আরো তিন বছরের বিজ্ঞ আদালত সাজা দিয়েছেন আজকে অতিরিক্ত মহানগর দায়রা জজ তৃতীয় আদালতের মাননীয় বিচারক শেখ সামিদুল ইসলাম এই আদেশ